নমস্কার, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি একটি এমন বিষয় যেটা আমাদের মনের মধ্যে অনেক সময় কোশ্চেনের উদ্ঘাটন হয় কিন্তু আমরা উত্তর পাই না, যে পান্তা ভাতের উপকারিতা বা পান্তা ভাত সুগারের জম কিনা, এই নিয়েই আজকের টপিক। টপিকটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে পান্তা ভাত ইকুয়াল টু কী চিহ্ন দেওয়া আছে? Lactic acid bacteria. তাহলে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া কি? যেটা আমরা দইয়ের ক্ষেত্রে শুনে থাকি যে আমাদের দুধ থেকে যখন দই তৈরি হয় তখন কি হয়, একটা ফার্মেন্টেশন প্রক্রিয়া হয়। যেটা ফার্মেন্টেশন প্রক্রিয়া কি, অক্সিজেন ছাড়াই তৈরি হয়। তার ফলে কি হচ্ছে, দুধ থেকে দই তৈরি হচ্ছে। তেমনি পান্তা ভাতও তৈরি হয় কি না, ভাতের মধ্যে জল দিলে সেখানে একটি ফার্মেন্টেশন প্রক্রিয়া হয়, সেই ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে পান্তা ভাত তৈরি হয়। তাহলে পান্তা ভাতের উপকারিতাও রয়েছে, অপকারিতা রয়েছে। উপকারিতা কিন্তু বেশি রয়েছে আজকের, তাই টপিকটি হচ্ছে উপকারিতা নিয়েই টপিক, এবং লাস্টে একটু অপকারিতা আছে এবং অপকারিতা কখন হতে পারে সেটাও বলা আছে। তাহলে পান্তা ভাতে কি পাওয়া যায় সেটা নিয়েই বলবো। আইসিএমআর থেকে আমি বের করেছি যে পান্তা ভাতে কী কী রয়েছে। প্রথমেই রয়েছে ময়শ্চার। ময়শ্চার কী জিনিস? ময়শ্চার কতটা রয়েছে না ফিফটিন পয়েন্ট ফোর গ্রাম। এটা মনে রাখবেন যে আমি একশো গ্রাম পান্তা যদি আপনি খান তার মধ্যে কি কি আছে আমি সেই ভাগটাই করেছি। তাহলে ময়শ্চার আছে fifteen point four gram. Moisture কি? তাহলে ময়শ্চার যে আমরা জানি যে জল জল ভাব, এই যে জল জল, পান্তার মধ্যে তো জল আছে, সেই ময়শ্চার কত আপনি খা ইয়ে খাবেন, যেটা খাচ্ছেন জল, কিন্তু পান্তার মধ্যে ময়শ্চার আছে ফিফটিন পয়েন্ট ফোর গ্রাম হলো। এই জন্য কি হয়, আমাদের পান্তা খেলে তৃষ্ণার্ত বোধ কম হয়। আর কি প্রোটিন আছে, প্রোটিন আছে কত? Six point four gram. আমাদের ধারণা যে পান্তায় বুঝি কিছুই নেই, প্রোটিন টোটিন নেই, প্রোটিন আছে। আর কি আছে? ফ্যাট আছে জিরো পয়েন্ট ফোর গ্রাম। দেখুন ফ্যাট কত কম আছে, কিন্তু ভাতে ফ্যাট বেশি আছে। যেই পান্তা হয়ে যায় তখন ফ্যাট কমে যায়। আর কি মিনারেলস আছে zero point seven gram. Crude fibre, যেটা ভালো আমাদের শরীরের পক্ষে, ক্রুড ফাইবার আছে জিরো পয়েন্ট টু গ্রাম। আর কার্বোহাইড্রেট আছে সেভেন্টি নাইন গ্রাম, যেটা আমাদের কার্বোহাইড্রেট কী করে, কার্বোহাইড্রেট আমাদের সুগারের পরিমাণ বাড়ায় যদি মানে সেটা অত্যধিক হয়ে যায়। এনার্জি আছে তিনশো ছচল্লিশ কিলো ক্যালোরি। এটা নিয়েই হচ্ছে কি, যারা যাদের হচ্ছে ক্যালোরির পরিমাণ কম দরকার তারা এটা খেলে হবে না, কিন্তু যাদের পরি ক্যালোরির দরকার আছে, অর্থাৎ কঠোর পরিশ্রম করছে, সারাদিন পেটটা ভর্তি রাখতে হবে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা দরকার আছে। তাহলে এনার্জি আছে তিনশো ছচল্লিশ কিলো ক্যালোরি। আর ক্যালসিয়াম আছে নাইন মিলিগ্রাম, ফসফরাস আছে হান্ড্রেড ফর্টি থ্রি মিলিগ্রাম, আর আয়রন আছে ওয়ান মিলিগ্রাম, ওয়ান মিলিগ্রাম, ঠিক আছে। আর আমাদের কত দরকার যে হান্ড্রেড মিলিগ্রাম, কত আয়রন দরকার হান্ড্রেড মিলিগ্রাম। তো সেখানে এখানে পান্তাতে আছে কিন্তু একশো গ্রাম পান্তাতে আছে ওয়ান মিলিগ্রাম। এবারে উপকারিতা হজম শক্তি। কেন হজম শক্তি বাড়ায় এটা?
আমাদের পান্তা খেলে হজম শক্তি কেন বাড়ায়? হজম শক্তি বাড়ায় এই কারণে, যেহেতু এখানে ল্যাকটিক অ্যাসিড ব্যাকটেরিয়া আছে, সেটা অন্ত্রে আমাদের প্রো ব্যাকটেরিয়ার কাজ করে, যেটা অন্ত্রে যে ব্যাকটেরিয়াগুলোতে আছে সেগুলোকে মেরে দেয় এবং ভালো ব্যাকটেরিয়া, প্রো ব্যাকটেরিয়া মানে ভালো ব্যাকটেরিয়া, সে আমাদের শরীরে ইমিউনিটিকেও বৃদ্ধি করে। দু নম্বরেই আছে, তারপরেই পয়েন্ট আছে রোগ প্রতিরোধ ক্ষমতা, অর্থাৎ এক্ষুনি বললাম ইমিউনিটি বৃদ্ধি করে, অর্থাৎ যেহেতু তার মধ্যে প্রো ব্যাকটেরিয়া আছে পান্তার মধ্যে, তাহলে সে কি করছে, সে অন্ত্রের মধ্যে প্রো ব্যাকটেরিয়াকে থ্রি ট্রিলিয়নে বাড়িয়ে দেয়, যার জন্য কি হচ্ছে, ইমিউনিটি বৃদ্ধি পাচ্ছে। এই জন্য পান্তা মানে মেনলি কারা খায়, যারা হচ্ছে সকাল রাত্রেবেলা ভাত বেশি হয়েছে, জল ঢেলেছে, সেখানে পান্তা খেয়ে পরের দিন পান্তা খেয়ে নিচ্ছে এবং কঠোর পরিশ্রম করছে, গরিব বাড়ি, তাহলে কি হলো, তাদের কি ইমিউনিটি পাওয়ার ওখান থেকেই কিন্তু গ্রো করে। আর কি তিন নম্বর, আয়রনের অভাব পূরণ করে। অর্থাৎ আমি এক্ষুনি একটু আগেই বলেছি যে ওয়ান একশো গ্রাম পান্তাতে ওয়ান মিলিগ্রাম আমাদের আয়রন আছে, তাহলে এখানে কি আয়রনের অভাবটা পূরণ করছে। তাহলে এখানে আমি বলিনি যে zero point zero one milligram আছে, এখানে ওয়ান মিলিগ্রাম আছে মানে একটা আয়রন পূরণ করছে, তো তাহলে আয়রনের অভাবও পূরণ করছে। আর কি ত্বক ও চুলের উপকার। পান্তা খেলে আপনার মনে কোশ্চেন হয়, পান্তা খেলে ত্বক ও চুলের উপকার? হ্যাঁ, ত্বক ও চুলের উপকার হবে কেন না, এর মধ্যে প্রচণ্ড পরিমাণ প্রচুর পরিমাণ কোলাজেন আছে, যে কোলাজেন কি করে আমাদের আমাদের যেই যে এপিডার্মিস আছে, আমাদের স্কিনের যেই যে ভাবটা আছে, তাহলে এইটাকে টান টান করে। আর চুল, চুলে কি করে, চুলের উপকার কেন, যে চুলকে বাড়ায় বা চুলের বৃদ্ধি করে, কেন কি বৃদ্ধি করে না, এই কোলাজেন থাকার ফলে কি হচ্ছে যে আমাদের চুল, নখ যেগুলো আমাদের এই বস্তু, সেইগুলোর পরিমাণ কি করে বৃদ্ধি করতে থাকে। হ্যাঁ, এই জন্য উপকারী। এর পরের পয়েন্ট কি আছে না, অন্যান্য উপকারিতা। শুধু মানে এই এই উপকারিতা আছে, অন্যান্য কিছু কিছু উপকারিতা আছে, যেমন হচ্ছে ভিটামিন বি টুয়েলভের পরিমাণ বাড়িয়ে দেয়। ভিটামিন বি, এর আগেই আমি বলেছি যে ইমিউনিটি পাওয়ার বাড়ায়, তাহলে ভিটামিন বি টুয়েলভের পরিমাণ বাড়িয়ে দেওয়া মানে পার্নিশিয়াস অ্যানিমিয়া রোধ করে। পার্নিশিয়াস অ্যানিমিয়া, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, এর আগে পড়িয়েছিলাম বি নাইনের অভাবে মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া হয়, আর পার্নিশিয়াস অ্যানিমিয়া বি টুয়েলভের অভাবে হয়, তাহলে বি টুয়েলভের পরিমাণ বাড়িয়ে দিল। এবারে আমাদের মনের মধ্যে কোশ্চেন হয়, পান্তা ভাতে কি ওজন বাড়ে? না, পান্তা ভাতে ওজন বাড়ায় না, বরং কমায়। তাহলে কি আমরা পড়ে নিয়ে কী জিনিসটা আছে যে পান্তা ভাতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়ামের পরিমাণ এমনভাবে বাড়ে যা একা একজন স্বাভাবিক মানুষের দৈনিক প্রয়োজন মেটানোর জন্য পর্যাপ্ত। গরম ভাতে যে পরিমাণ ফ্যাট থাকে পান্তা ভাতে প্রায় ছগুণ কমে যায়, তাই এটি ওজন বাড়ায় না, এটি ওজন কমায়। হ্যাঁ, তাহলে মনের মধ্যে কোশ্চেনটা দূর হলো আজকে। পান্তা ভাতের অপকারিতা আছে, শুধু কি উপকারিতা আছে, অপকারিতাও আছে। তাহলে বারো ঘন্টার বেশি সময় ধরে ভাতের ফার্মেন্টেশন হলে সেখানে অ্যালকোহলের উপাদান তৈরি হয়। সেই পান্তা ভাত খাওয়ার পর শরীর ম্যাজম্যাজ করে এবং ঘুম পেতে পারে। পান্তা ভাত যদি পরিষ্কার পাত্রে বিশুদ্ধ জল দিয়ে তৈরি করা হয় তাহলে সেখানে ক্ষতিকর ব্যাকটেরিয়া তৈরি হতে পারে না।
সেই ভাত খেলে মানুষ অসুস্থ হয়ে পড়বে। তাহলে বারো ঘন্টার কম যদি হয় তাহলে কি হবে? তাহলে ব্যাকটেরিয়া মানে খারাপ অ্যালকোহলের যে বাজে ব্যাকটেরিয়া থাকে সেইগুলো উৎপন্ন হবে না। আর বারো ঘন্টার বেশি হয়ে গেলে অ্যালকোহলে যে খারাপ ব্যাকটেরিয়াগুলো আছে, যেগুলো গা ম্যাজম্যাজ করায়, ঘুম পাড়িয়ে দেয়, সেইগুলো উৎপন্ন হয়। তার ফলে এই জন্য দেখ খেয়াল করে রাখতে হবে যে পান্তাটা যেন বেশি সময় ধরে না তৈরি হয়। এবার আর একটি কোশ্চেন হয় যে ভাত খেলে কি ওজন বাড়ে? ভাত, এটা কিন্তু পান্তা ভাত না, এটা ভাত। সুগারের রুগীদের এই কোশ্চেনটা, কেন রে ভাই ভাত খেলে ওজন বাড়ে? হ্যাঁ, ভাত খেলে ওজন বাড়ে, কারণ আমি ক্যালোরি এক্ষুনি বলেছি যে তিনশো ছিচল্লিশ ক্যালো ক্যালোরি। তাহলে আপনার সারাদিনে যদি আপনার লাগে একুশশো থেকে বাইশশো ক্যালোরি, আর সুগার রুগীর ক্ষেত্রে তো আরও কম লাগে, বারোশো থেকে ষোলোশো কিলো ক্যালোরি। তাহলে আপনি যদি ভাত খান, সেই একশো গ্রাম ভাতেই যদি আপনার তিনশো ছেচল্লিশেরও বেশি, যেহেতু ভাতে ক্যালোরি আবার বেশি থাকে, তাহলে ভাতে ধরুন তিনশো তিরানব্বই কিলো ক্যালোরি আছে, তাহলে কী হবে? আপনি ক্যালোরি এতটা ইনটেক করে ফেলছেন, শুধু তো ভাত খাচ্ছেন না, ভাত ভাত ভাতের সঙ্গে অন্যান্য জিনিস খাচ্ছেন, মাছ খাচ্ছেন, মাংস খাচ্ছেন, শাকসবজি খাচ্ছেন, ডাল খাচ্ছেন, আলু খাচ্ছেন, এগুলো খাচ্ছেন, তাহলে কী হচ্ছে? ক্যালোরি আরও বেশি বেশি ইনটেক হলো। তাহলে ক্যালোরি যদি বেশি ইনটেক হয় সুগার রুগীর ক্ষেত্রে, তাহলে আপনার রক্তে তো এমনিই চিনি বেশি, অর্থাৎ সুগার মানে চিনি, মানে মিষ্টি বেশি, তাহলে মিষ্টি বেশি, তাহলে আরও বেশি ইনটেক করেছেন, তাহলে সেটাকে কি ওভারফ্লো করে দিচ্ছে। ওভার এমনিতেই আপনার প্যানক্রিয়াসের মধ্যে ইনসুলিন তৈরি হচ্ছে না, তাহলে ইনসুলিন তৈরি হলে তবেই না তাকে নিউট্রাল করবে, তাহলে সুগার কমাতে কমাবে, তা সুগার কমাতে পারছে না। এই জন্য সুগার রুগীর ক্ষেত্রে ভাত, নটে পান্তা ভাত, ভাতটা অপকারী, কিন্তু পান্তা ভাত উপকারী।